টেকনিশিয়ান আছে, জেই আছে, এনটিপিসি আছে, গ্রুপ ডি আছে, পরপর যেমন বেরিয়েছে প্রতি বছর একই পেপার হলো, ঠিক আছে? তো এইভাবে প্রিপারেশন নিজে প্রিপেয়ার হয়ে থাকো। পরীক্ষার টাইমে টাইম পরীক্ষা হবে, তুমি যেন নিজে প্রিপারেশন থাকে, যে জিনিসগুলো স্যাররা করাচ্ছে সেগুলো বারবার। আমি ম্যাথে শর্টকাট জানতাম না, বড়।
তোমাদের প্রথমেই পরিচয় করিয়ে দিই। এই দাদার নাম হচ্ছে পিন্টু, এর বাড়ি হচ্ছে বাঁকুড়াতে। তো সেই বাঁকুড়া থেকে ও এখানে এসে মেসে থাকতো, মেসে থেকেই পড়াশোনা করেছে এবং তারপর আজকে রেলে ও টেকনিশিয়ানে চাকরি পেয়েছে। তো তার জন্য একটা হাততালি হয়ে যাক। তো দাদার এই জার্নি ও কীভাবে সফল করলো একদম ওর মুখেই শোনো, কোথা থেকে পড়াশোনা করেছে। লাইফটা খুব একটা সহজে ও কাটায়নি, অনেক লড়াইয়ের মধ্য দিয়ে ও গিয়ে আজকে এই সাকসেসটা হয়েছে। ওর লাইফের সেই হিস্ট্রি তোমরা শুনবে, শুনলে নিজের মধ্যে অনেকটাই জোশ বেড়ে যাবে। কারণ এইরকমভাবে প্রিপারেশান অনেকেই নেয়, কিন্তু যে জায়গা থেকে ও পড়েছে, যে জায়গা থেকে ও প্রিপারেশান নিয়েছে, তোমাদের কাছে আজকে সেটা অনেকটাই বুঝতে পারবে যে এরকমভাবেও কেউ প্রিপারেশান নিতে পারে, কতটা রিস্ক নিয়ে নেমেছে, যে একটা প্রিপারেশানের ক্ষেত্রে যে চাকরি পেতে গেলে কী রিস্ক নিয়ে নামতে হয়। একদম সরাসরি ওর মুখ থেকেই শোনো। জাস্ট আমি একটুকু পরিচয় করিয়ে দেবো, যেহেতু একদম ক্লোজ, মানে অনেকটা সময় থেকেছি, কথা বলেছি, কীভাবে প্রিপারেশান নেবে, কিভাবে পড়বে। আমাদের ফুল ক্লাস ও একদম করতো, প্রত্যেকটা সায়েন্সের class, math class, reasoning class, প্রত্যেকটা ক্লাস ও ফলো করতো। তো সেইগুলোই তোমরা আজকে দাদার মুখ থেকে শুনবে, কিভাবে কি প্রসেসে গেলে বা কত তাড়াতাড়ি সামনে টেকনিশিয়ান এলপির পরীক্ষা আছে, আবার আসছে যে রিক্রুটমেন্ট, হিউজ স্টুডেন্ট সাকসেস। তো আমরা তোমাদের বারবার বলি, আমরা জাস্ট রেজাল্ট বেরিয়ে গেলে আমরা ভিডিও দিই না, যখন মোটামুটি একটা ফাইনালি সিলেকশানের জায়গায় আমরা এসেছি তারপরেই আমরা কিন্তু ভিডিওটা প্রোভাইড করতে যাচ্ছি। তাই তোমরা দাদার মুখ থেকে একদম শোনো, দাদা কিভাবে এখানে এলো, কিভাবে প্রিপারেশান নিল। যদি তোমাদের মনে হয় কারো না কারো যে জায়গাটা থেকে তৈরি হওয়ার ইচ্ছে থাকে, তো সেভাবে তোমরা প্রিপারেশানটা নিতে পারবে। তো পিন্টু একদম বলো, এই ভাইরা একদম নতুন ব্যাচ, এরা কিভাবে প্রিপারেশান নিলে এই জায়গাটায় ওরা আসতে পারবে?
আমার নাম পিন্টু মণ্ডল, আমি বাঁকুড়ার বিষ্ণুপুর থানার থাকি আমি। তো আমি প্রিপারেশান শুরু করেছিলাম আঠেরো সালে শুরু করেছিলাম, যখন এলপি বেরোয় আর কি। তার আগে আমি ষোলো সালে ডিপ্লোমা পাস করেছি মেকানিক্যাল নিয়ে, কিন্তু আঠেরো সালে যখন ফর্ম বেরোয় তখন আমি কাজ ছেড়ে দিই আর কি। মানে একটা কোম্পানি কাজ করতাম, তো কাজ ছেড়ে দিয়েছিলাম, ষোলো সাল থেকে কাজ করতাম। তো কাজ ছেড়ে দেওয়ার পরে আঠেরো সালে প্রিপারেশান নিই, কিন্তু এইভাবে কোচিং সেন্টারে আসিনি আর কি। তখন নিজে প্রিপারেশান নিতাম, মেসে থাকতাম, কোচিং সেন্টারে আসতাম না। তো কিছু কিছু কারণে পরীক্ষাগুলো হয়নি আমার, আর সেকেন্ড সিবিটি কেটে গেছি বা কোনো একটা সাইকোতে কেটে গেছি, অনেক পরীক্ষাতে পাস করেছি। তারপরে আইবি পরীক্ষা বাইশ সালে সেটাতে কেটে গেছি, ইন্টারভিউতে কেটে গেছি।
বাইশে একটা গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, সেখানে আমার মাঠে কেটে গেছি, ছ সেকেন্ডে কেটে গেছিলাম। তো সেই সময় আমার এক বন্ধু দীপক দে বলে, তো সে গুরুকুলে আসে তখন, সে গ্রুপ ডি চাকরিটা পেয়েছিল তখন, মেট্রোতে চাকরি করতো সে, এখন ট্রান্সফার নিয়েছে। তো আমার তখন মনে হলো যে কোচিং সেন্টারটা একবার যাই, কোচিং সেন্টারে জীবনে আমি আসিনি। তো তখন ওর থ্রু দিয়ে, মানে ওই বন্ধুরা যেহেতু পড়তো এখানে, তো আমি কাজ ছেড়েছি, আবার আবার কাজ করতাম বাইশ সাল থেকে। তো আবার কাজ ছাড়লাম চব্বিশ সালে। চব্বিশ সালে যখন এলপি ফর্ম ফিল আপ করলো আমাদের, এলপি টেকনিশিয়ান দুটোই ফর্ম ফিল আপ করলাম এবং কাজ ছেড়ে পুরোপুরি মানে কাজ বাদ দিয়ে পুরো প্রিপারেশান নেওয়ার জন্য এলাম আর কি। মানে যে কাজটা করেছি আমি দেখলাম আমার কাছে যে টাকা আছে একটা বছর চলে যাবে। আর এলপিতে একটা ক্যালেন্ডার দিয়েছিল যেখানে দেখাচ্ছিলো যে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে জয়েনিং হবে আর কি। আমি দেখলাম যে আমার কাছে যা টাকা আছে এক বছর হয়ে যাবে, বাড়িতে না বলেই ডিসিশনটা নিয়েছিলাম আর কি। আর বন্ধুরা আমার ওই মেসেই থাকতো, যে মেস থেকে চাকরি পেয়েছে, ওই যে গ্রুপ ডি পেয়েছে আর কি, গড়িয়া মেসেতে উঠলাম। ওই চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এসেছি আর মার্চ মাসে এখান থেকে জয়েনিং করেছি আর কি কোচিংয়ে। তো স্যারের ক্লাস তখন মার্চ মাস থেকে শুরু করেছি। তো এখানে এসে দেখলাম যে আমি একা প্রিপারেশান নিলে কোন জায়গায় থাকতাম আমি কম্পেয়ার করতে পারতাম না, কিন্তু এখানে যখন পরীক্ষা দিচ্ছি আমি বুঝতে পারছি যে আমার জায়গাটা কোথায় আছে। আরও যখন এই কৌস্তভ বা সৌরভ এদের সাথে পরিচয় হলো, যে দেখলাম যে আমার স্থানটা কোথায়। তারা শর্টকাটে ম্যাথ করে নিচ্ছে, কিন্তু আমি শর্টকাট প্রসেস জানি না। তো আস্তে আস্তে ওদের সাথে পরিচয় হলো এবং এখান থেকে স্যারদের সাথে বেশ একটা ভালো আলোচনা হলো যে কী করে শর্টকাট ম্যাথ করা যাবে, রিজনিং করা যাবে বা সায়েন্স। একা প্রিপারেশান নিলেও জিনিসটা আসে না যে আমি কোন জায়গায় আছি, ভাবছি একা ভালোই প্রিপারেশান নিচ্ছি, কিন্তু সবাইকে সাথে বসলে বুঝতে পারা যায় নিজের পজিশানটা কোথায় আছে। তারপর এখানে আমি রেগুলারই ক্লাসগুলো করতাম, এমনকি স্যার আমাকে বুধবারের ক্লাসও অ্যাটেন্ড করতে বলেছিল, আমি ক্লাসে যেতাম বুধবারের ক্লাসে। তো নিজের কোন জায়গাটাকে ধরে রাখার জন্য বুঝতে পেরেছি। এবং ওই যে ছেলেগুলো সৌরভ, কৌস্তভ, ওদের সাথে আমরা গ্রুপ স্টাডি করতাম, ওই আমাদের মেসেতে পাঁচজন মিলে গ্রুপ স্টাডি করতাম। তো পাঁচজনের মধ্যে চারজনই আজ চাকরি পেয়েছি আমরা টেকনিশিয়ান, একজন।
হাততালি। মানে ওদের চারজনকে একসাথে একটা জায়গায় রেখেছিলাম যে তোরা একটা জায়গাতেই থাক, যেহেতু এক ধরনের প্রিপারেশনটাই নিচ্ছিস, সেই জন্য একদম পুরো চারজনেই ফাইনাল সিলেক্টেড। এবং সবার আস্তে আস্তে তোমাদের ভিডিও আমি প্রোভাইড করবো, তোমাদের সামনে আসবে দাদারা, তাদেরকে দেখতে পাবে। তো তার আগে আরেকটা ছোট্ট কাজ, এই যে এত বড় সাকসেস, একসাথে যে চারজন ছিল চারজনই, সে চারজনকে সাথে আমি আজকে পিন্টুকে আমাদের গুরুকুলের উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছি।
Thank you.
তো পিন্টু বলো, তোমার আর যে জার্নিগুলো আছে সেভাবে কিভাবে এটা করবে?
হ্যাঁ, তা ওইটাই বলবো যে তোমরা একটা সঠিক জায়গায় এসে পৌঁছেছো। মানে আমি আসতে হয়তো দেরি করে ফেলেছি, ওই জন্য আমার সাকসেসটা অনেক পরে এসেছে। আমিও যদি প্রথমে চলে আসতাম তাহলে হয়তো সাকসেস আমার আগেই হয়ে যেত। তো তোমরা একটা নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছেছো, এটা একটা ভালো ইনস্টিটিউট। আর আমি দেখেছি বা আমাদের সাকসেস রেট দেখছি যে ম্যাক্সিমাম ছেলেই চাকরি পাচ্ছে। আমার বন্ধু তখন বলেছিল আসার জন্য, আমি তখন টাকার ইয়ের জন্য আসিনি বা রিস্কটা নিতে পারিনি। আমি আমি যদি তখন বাইশ সালে আসতাম তাহলে আমি ততদিন চাকরি করতাম। তোমরা ঠিক জায়গায় এসে পৌঁছেছো। এবারে স্যার যে যে কাজগুলো দেয় সে কাজগুলো তোমরা রেগুলারলি করো, কারণ স্যাররা এখানে ধরো দুদিন আসছো, বাকি দিনটা তোমাকে বাড়িতে পড়তে হবে, সেই কাজগুলো যেন নিখুঁত করে করো। আর মক টেস্ট দাও, এখানে মক টেস্টে স্যার দেখবে খাতায় নাম লিখে রাখে যে কে কত নাম্বার পাচ্ছে। ওটা একটা ভালো ইয়ে হয় যে আমাকে ওই জায়গার মধ্যে ঢুকতে হবে, আমার স্থানটা কোথায় আছে, পজিশনটা কোথায় আছে। এবং বাড়িতেও তোমরা মক টেস্ট দিতে পারো, মানে বাকি যে দিনগুলো থাকবে কোচিং বাদ দিয়ে, এখন তো অনলাইন মক টেস্ট আছে। তো স্যার যে মক টেস্টগুলো দিল সেখানে দেখবে কোন জায়গাগুলো আটকে যাচ্ছে, সেই জায়গাগুলোকে বাড়িতে আবার খুলে দেখো যে কোন অঙ্কগুলো আটকে গেল। আর স্যাররা তো এখানে খুব ভালো, মানে তুমি ম্যাথের স্যারে বললে যে ম্যাথ আটকে গেছে, কোন জায়গাটা আটকে গেছে, কেন হচ্ছে না ম্যাথটা, বা রিজনিং কোথায় আটকে গেছে, সায়েন্সের কোনো কোশ্চেন বুঝতে না পারলে বলবে স্যাররা। তো জানি না অন্য কোচিং কী করে, কিন্তু এখানে একটা সুবিধা কি যে স্যারের সাথে পার্সোনালি অনেক ডিসকাস করা যায়। যেমন আমি করেছি, তো আমি যেখানে থাকতাম গড়িয়া মেসে, তো আমরা যখন রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে হাঁটতে যেতাম স্যারের সাথে প্রায় দিন দেখা হতো। তো আমার যখন আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, মানে ওই এক বছরের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, আমার টাকাও শেষ হয়ে যাচ্ছে, আর পরীক্ষা নিচ্ছে না, পরীক্ষা লেট করছে। আমি যেটা ভেবেছিলাম যে চব্বিশে ডিসেম্বরের মধ্যে আমার জয়েনিং হয়ে যাবে, একটা ক্যালেন্ডার দিয়েছিল, সে অনুযায়ী তো হয়নি। তো স্যারকে আমি এগুলো ডিসকাস করতাম যে স্যার কী করবো, এবারে মনে হয় আমাকে আবার ছেড়ে চলে যেতে হবে, কাজে চলে যেতে হবে। স্যার বলতো না ঠিক আছে, আর কটা দিন ওয়েট কর, বন্ধুবান্ধবের কাছ থেকে টাকা পয়সা নিয়ে হয়ে যাবে। তো এই জিনিসটা একটা পার্সোনাল সাপোর্টও পাওয়া যায়, যে কোনো জিনিসে স্যারের সাথে তোমরা ডিসকাস করতে পারো। আমি করেছিলাম, স্যারকে অনেকবারই বলেছি।
তো এর আর এর সাথে একটু ইন্টারাপ্ট করছি আমি। তো তোমরা এই যে পিন্টুদাকে দেখছো, এ লাইফে তোমাদের সামনে অনেক কথা বললো, কিন্তু আরেকটা সব থেকে বড়, এ ওর বাড়ি থেকে তো বলে এসেছে, তোমরা ভাবছো ওর বাড়ি থেকে বলে এসেছে যে গুরুকুলে পড়তে যাচ্ছি, তা কিন্তু নয়। কারণ ওর যেহেতু একটু এজ হয়ে গেছিলো সেই সময়, ও বাড়ি থেকে কিন্তু বলে বেরিয়েছে আমি কাজ করতে যাচ্ছি। সেই কাজ করতে যাচ্ছি বলে ও কিন্তু এখানে এসছে প্রিপারেশান নিতে। তো ভাবো কতটা একটা রিস্ক নিয়ে ও নেমেছে। তো এরকম কিন্তু লাইফে জার্নিটা যথেষ্ট টাফ। তো কিন্তু এই এই ব্যাপারটা তুমি একটু এদের মধ্যেও বলো, যাতে এরাও সেটা বুঝতে পারে যে কতটা রিস্ক নিয়ে নামলে বা কতটা জোশ নিয়ে নামতে হয় একটা চাকরির পরীক্ষায় প্রিপারেশান নিতে।
এটাই বলবো যে আমি যখন আঠেরো সালে দুবার কাজ ছাড়া আমার হয়ে গেছে অলরেডি, মানে বাড়িতে বলে পর কাজ ছেড়েছি দুবার, মানে ষোলো সালে একবার বাড়িতে বলে কাজ ছেড়েছি যে আমি প্রিপারেশান নেবো, আঠেরো সালে একবার বলেছি যে প্রিপারেশান নেবো কাজ ছাড়বো। এবার যেন আমার এই চব্বিশ সালে এজটা এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তো বাড়ির লোক যে বিভিন্ন বাড়ির লোক যে প্ল্যানটা করে সেরকম প্ল্যান করছে তারা। তো আমি এই অবস্থায় আর বাড়িতে ভেবেছিলাম যে না বললেই ঠিক আছে, কারণ এই সমস্ত যদি বলি আমাকে আমাকে তো সাপোর্ট করবেই না, বলবে যে কোম্পানি কাজে যা বা অন্য যে কোনো কাজ কর, ওই কাজটা তো একটা কাজ। তা আমি দেখলাম ঠিক আছে, বাড়িতে না বলেই আমি একটা রিস্ক নিলাম যে আমার কাছে যা টাকা আছে এক বছর তো চলে যাবে, তো এক বছরের মধ্যে আমাকে লাগাতে হবে। হয়তো এই ভয়টার জন্যই আমার একটা প্রিপারেশানের একটা বড় তাগিদ এসেছিলো আর কি, যে আমার যা হোক করে আমাকে একটা চাকরি পেতে হবে, যে এই গোপন কথাটা আমি লুকিয়ে রেখেছি এত বড় একটা কথা। তো মাঝে মাঝে খারাপ লাগতো যে বাড়িতে মিথ্যা কথা বলছি, হ্যাঁ মাঝে মাঝে ঠিক আছে যে ভালো করা কিছু করার জন্য মিথ্যা কথা বলছি ঠিক আছে, আমি তো কোনো কিছু বাজে নেশা করছি না, কিছু করছি না, আমি প্রিপারেশান নিচ্ছি। বাড়িতে এখনও জানে না আমি এখানে আছি, ঠিক আছে, বাড়িতে এখনও জানে না আমি এখানে আছি। আমি জানি যে বাড়িতে থাক, এই কথাটা গোপনই থাক আর কি, কারণ তারা কীভাবে রিয়েক্ট করবে আমি জানি না।
বুঝতে পারলে তো? দাদার এই মানসিকতার জন্য একটা হাততালি হোক। আর তোমাদের মধ্যে কিছু কোশ্চেন থাকলে জিজ্ঞাসা করে নিতে পারো। হ্যাঁ বলো।
বলছি কাজ পেয়েছি এখনো জানে না বাড়িতে।
বাড়িতে কাজ পেয়েছে এটা জানে, কিন্তু আমি যে এবারে কাজ ছেড়ে যে প্রিপারেশান নিয়েছি বা আমি যে গুরুকুলে থাকতাম, গড়িয়াতে মেসে থাকতাম, এগুলো জানে না।
বাড়ি থেকে টাকা পাঠাতে হতো মাসে মাসে আমার কাজ কাজ
না না, ওই একটা পজিটিভ দিক ছিল যে বাড়িতে আমাকে টাকা দিতে হতো না, বাড়িতে বলতো ঠিক আছে সামান্য টাকা পাস, তো ওই টাকা চাইনি, আমিও দিইনি। তো ওই একটা পজিটিভ দিক ছিল যে আমি টাকাটাকে সঞ্চয় করে রাখতে পেরেছিলাম, আমি এই এত বড় একটা রিস্ক নিয়েছি আর কি। তো প্রিপারেশান নেওয়ার জন্য একটা তো চেষ্টা দরকার, আর একটা মানে প্রচুর রিস্কও নিতে হবে জীবনে, যত বড় রিস্ক নেবে তত বড় সাফল্য, ঠিক আছে। আমি ভেবেছিলাম আমার এলপিতে হয়ে যাবে, মানে এলপি পরীক্ষাও দিয়েছি, হয়তো হয়েও যাবে, আমার টার্গেট ছিল এলপি। তো এলপির সঙ্গে টেকনিশিয়ান ফর্মও বেরিয়েছে, যেহেতু একই সিলেবাস, তাই পরীক্ষাটা আমার হয়ে গেছে। আর এলপিতেও পাস করবো আশা করি, ওইটাও মালদার জন্য করা আছে। আর এটাও আমি মালদা ডিভিশনেই পেয়েছি, মালদা ডিভিশনের সাহেবগঞ্জে পেয়েছি।
ঠিক আছে, বুঝতে পারলো দাদার কথা? তাহলে তাহলে যেভাবে বললো সেভাবে প্রিপারেশানটা নাও যতটুকু। তবে একটা দেখেছি এরা ক্লাস কোনো মিস সেরকম করতো না, আমি বারবার দেখেছি যারা এই সাকসেসের তোমার দাদাদেরকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে কিন্তু ক্লাস মিসটা একদমই করতো না, একদম এসে ওই দিকটায় বসতো ওরা, একদম সেইভাবেই কন্টিনিউয়াসলি ওই জিনিসটা ফলো করবে। যখনই তোমাদের এক্সাম স্টার্ট করবো আমি চেষ্টা করবে টপ থ্রির মধ্যে আসার, সেভাবে আমি খাতায় তোমাদের এন্ট্রি করি, দেখেছো নাম কেন তুলে নিয়ে যাই, যখনই আমরা মক টেস্ট স্টার্ট করবো যাতে টপ থ্রির মধ্যে আসতে পারে। ঠিক আছে, সেভাবে প্রিপারেশানটা নাও।
লাস্টে একটা কথা বলছি যে সামনে অনেকগুলো এক্সাম আছে, রেলেরই এক্সাম, রেল প্রতি বছর যেহেতু বার করছে, এলপি যাদের আছে কোয়ালিফিকেশান, এলপি আছে, টেকনিশিয়ান আছে, জেই আছে, এনটিপিসি আছে, গ্রুপ ডি আছে, পরপর যেমন বেরিয়েছে প্রতি বছর একই ব্যবহার করবে, ঠিক আছে?
টেকনিশিয়ান গ্রুপ ডি আছে,
তো এইভাবে প্রিপারেশান নিজে প্রিপেয়ার হয়ে থাকো, পরীক্ষার টাইমে টাইম পরীক্ষা হবে, তুমি যেন নিজে প্রিপারেশান থাকে, যে জিনিসগুলো স্যাররা করাচ্ছে সেগুলো বারবার রিভাইজ করো এবং প্র্যাকটিস করো, বাড়িতে পরীক্ষা দাও, এখানে যে পরীক্ষাগুলো দিচ্ছে সেগুলোকে অ্যানালিস করো, রিভাইজ এটা মাস্ট, প্রতিদিন প্রতিদিনের কাজ করে দিতে হবে, রিভাইজ করতে হবে, ঠিক আছে? আর নতুন করে কিছু কিছু অ্যাড করতে হবে, শর্টকাট শিখতে হবে, কারণ শর্টকাট না শিখলে হবে না। শর্টকাট ম্যাথ রিজনিং, হ্যাঁ, কারণ আমিও শর্টকাট প্রথমে শিখিনি, কিন্তু এখানে এসে আমি শর্টকাট শিখেছি।
অত টাইমের মধ্যে করতে পারবে না। হুম,
আমি ম্যাথে শর্টকাট জানতাম না, বড় প্রসেসে করতাম, কিন্তু সময় যা খুবই কম থাকে, শর্টকাট শিখতে হবে, ঠিক আছে? তোমরাও সামনে এক্সাম আছে, তোমাদেরও হবে। আর ঠিক আছে, আমি যদি এই বয়সে পারি তোমরা তো পারবেই অবশ্যই, হ্যাঁ আমার থেকে ছোটো নিশ্চয়ই সবাই, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে সবাই সেভাবে প্রিপারেশনটা নাও যেভাবে দাদা বললো। চলো।